আমের ঝোল তৈরি করতে করতে রান্নাঘরের কয়েকটা tips আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ বলবো ভাজা পোড়া কিভাবে মুচমুচে রাখবেন। পেঁয়াজি মুচমুচে রাখতে চাইলে ডাল পুরোপুরি বেটে নেওয়া যাবে না, আধ ভাঙা করে ডাল বেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। ডাল মিহি করে পেস্ট করলে পেঁয়াজি নরম হয়ে যাবে। পেঁয়াজি অনেকেই শুধু বেসন দিয়ে তৈরি করেন। একদিন একটু মুসুরির ডাল বা অড়হর ডাল বেটে বা দুরকমই ডাল অল্প অল্প করে বেটে নিয়ে পেঁয়াজি ভেজে দেখুন, তার স্বাদই হবে আলাদা। বেগুনের জন্য যে বেসনের মিশ্রণটা তৈরি করবেন তাতে অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটাতে হবে। দীর্ঘ সময় মুচমুচে রাখার জন্য সামান্য বেকিং সোডা আর তেল ওই ব্যাটারের মধ্যে মিশিয়ে তারপর বেগুন ডুবিয়ে ডিপ ফ্রাই করে নিতে হবে। তাহলে সেই বেগুনই থাকবে অনেকক্ষণ মুচমুচে। জিলিপি এখন আমরা অনেকেই ঘরে তৈরি করে থাকি। জিলিপির মিশ্রণে সামান্য চালের গুঁড়ো দিয়ে দেবেন, এতে দীর্ঘ সময় জিলিপি মুচমুচে থাকবে। পাকোড়া জাতীয় খাবার তৈরি করার সময় সাধারণত জলের বদলে বরফ জল যদি ব্যবহার করতে পারেন, অথবা পাকোড়ার যে মিশ্রণটা তৈরি করবেন সেটা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপর যদি পকোড়া ভাজেন, সেই পকোড়া হবে ভীষণভাবে মুচমুচে। আলুর চপ, রোল, কাটলেট জাতীয় খাবার ডিমে দেওয়ার আগে একবার ময়দায় গড়িয়ে নিন। এরপর ডিমে জড়িয়ে ব্রেড ক্রাম বা পাউরুটির গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো যেটা হোক সেটা মাখিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিন, তারপর ভাজুন। এতে এই চপ বা কাটলেট ভীষণ মুচমুচে হবে। শুকনো ময়দা দিয়ে কোনো খাবার তৈরি করলে তাতে কিছুটা চিনি দিয়ে দেবেন, অনেকক্ষণ মচমচে থাকবে। সিঙ্গারার রুটি বেলার সময় কর্নফ্লাওয়ার দিয়ে যদি রুটি তৈরি করেন তাহলে এই সিঙ্গারার মুচমুচে ভাব অনেকক্ষণ বজায় থাকে। ভাজা করার সময় কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। তেলে ভাজা খাবার অবশ্যই গরম গরম তেলে ভাজতে হবে। তেল গরম হওয়ার পর মাঝারি আঁচে ভেজে নিতে হবে। ভাজা খাবার তেল থেকে তোলার আগে আঁচ বাড়িয়ে দিতে হবে, এতে বাড়তি তেল সহজে ঝরে যাবে, সেই সঙ্গে খাবারও থাকবে মুচমুচে। কথা বলতে বলতে আমের ঝোল কিন্তু তৈরি। কিভাবে করলাম একবার বলে দিই। সর্ষের তেল নিয়েছি সামান্য, তাতে 5 ফোড়ন দিয়ে আমগুলো খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা অল্প সাতলে পরিমাণ মতো জল, নুন, হলুদ আর দিয়েছি বাতাসা। এই জলের সঙ্গে আম যখন ভালো করে ফুটে নরম হয়ে এসছে তখন ভাজা মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি জলটা কিন্তু ব্যবহার করেছি অনেকটাই, ঝোল করব বলে। তৈরি হয়ে গেল সুস্বাদু আম ঝোল।